সি বিন্দুতে অবস্থিত চার্জের উপর লব্ধি বল কত? তো আমরা দেখতেছি এ আর বি দুইটা গোলক কিংবা গোলাকৃতির বস্তু, তার মাঝামাঝি একটা পয়েন্ট সি দেওয়া আছে, এখানে 5 কুলম্ব মানের একটি পজিটিভ চার্জ দেওয়া আছে। তাহলে 20 কুলম্ব চার্জটাও এই 5 কুলম্বকে একটা বিকর্ষণ করবে, 30 কুলম্ব চার্জটাও কিন্তু এই 5 কুলম্ব চার্জকে একটা বিকর্ষণ করবে। তো যেহেতু এই একই সি বিন্দুতে অবস্থিত 5 কুলম্ব চার্জের উপর 20 কুলম্ব আর 30 কুলম্ব চার্জ দুইটা বল প্রয়োগ করতেছে, সুতরাং সমন্বিতভাবে সি বিন্দুটা যে বলটা অনুভব করবে সেটাকে লব্ধি বল বলে। কারণ লব্ধি বল বলতে আমরা কি বুঝি? একই বিন্দুতে কিংবা একই বস্তুর উপর যদি একাধিক বল ক্রিয়া করে তবে সেটাকে আমরা কি বল বলবো? লব্ধি বল। তাহলে সেক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমাদের নির্ণয় করতে হবে এ ও সি এর মধ্যবর্তী বল, এবং বলে দেই এই বলটা অবশ্যই কিন্তু তড়িৎ বল, কারণ চার্জের ভিতরে যে বলটা ক্রিয়া করে সেটাকে আমরা তড়িৎ বল বলি। K into Q1 Q2 divided by R square. তাহলে এ এর চার্জ কত? 20 কুলম। সি এর চার্জ কত? 5 কুলম। এবং মধ্যবর্তী দূরত্ব এ আর সি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 8 মিটার, এবং আমরা কে এর মান জানি 9 10 to the power 9। তাহলে যদি আমরা মানগুলো বসায় দেই 9 10 to the power 9 25 divided 8 square, তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে? 9 10 to the power 9 20 multiply 5 divided 8 square, তাহলে আমাদের আসতেছে 1.4 10 to the power 10 Newton. এইবার বি ও সি এর মধ্যবর্তী বল, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কি হবে? বি ও সি এর মধ্যবর্তী বল এটা কি হবে? F2, same সূত্র K into Q1 Q2 divided by R square, যেখানে আমাদের কিউ ওয়ানটা কত হবে? বি এর চার্জ 30 কুলম 30, কিউ টুটা কত হবে? সি এর চার্জ 5 কুলম 5, মধ্যবর্তী দূরত্ব 8টা কত হবে? 5 মিটারের 5, এবং কে এর মান হবে 9 10 to the power 9।
তাহলে 9 10 to the power 9 35 5 square। তাহলে যদি আমরা এটার ক্যালকুলেশনটা করি, 9 10 to the power 9 35 divided 5 square, তাহলে আমাদের আসতেছে 5.4 10 to the power 10 newton. তাহলে সুতরাং লব্ধি বল F1 যোগ F2, তাহলে F1 আমরা কত পাইছি? 1.4 10 to the power 10, F2টা পাইছি 5.4 10 to the power 10। তাহলে আমরা অ্যান্সার যদি নির্ণয় করি 6.8 10 to the power 10 newton. এটাই হচ্ছে সি বিন্দুর উপর ক্রিয়ারত লব্ধি বল। 5 কুলম্ব আধানকে এ ও বি এর সংযোগ রেখার কোন স্থানে রাখলে এর উপর এ ও বি আধানদ্বয়ের কোনো প্রভাব থাকবে না? তার মানে বলতে চাচ্ছে এই 5 কুলম্ব যে চার্জ বা আধান আছে সেটাকে এ আর বি এর সংযোগ রেখার কোন স্থানে রাখলে পরে এর উপর এ ও বি, অর্থাৎ এ এর যে আধান 20 কুলম্ব, বি এর যে আধান 30 কুলম্ব, এই আধানদ্বয়ের কোনো প্রভাব থাকবে না। আবার এই কোশ্চেনটা এইভাবেও দেয় যে 5 কুলম্বের উপর লব্ধি বলটা শূন্য হবে, যেহেতু কোনো প্রভাবই থাকবে না তার মানে লব্ধি বলটা শূন্য হবে। এই সেম একই কোশ্চেন। এখন আমাদের নির্ণয় করতে হবে সেই স্থানটা কোন স্থান, যে স্থানে এই 5 কুলম্ব আধানটাকে রাখতে হবে। তো সেটার জন্য আমরা সমাধানে যাওয়ার সময় একটা চিত্র আঁকায় নেব, যেখানে এ 20 কুলম্ব, বি দেওয়া আছে 30 কুলম্ব, এবং ধরে নিলাম সি একটা বিন্দু, যে সি বিন্দুটাই এই 5 কুলম্ব আধানটা আমরা রাখলে পরে কোনো লব্ধি বল এরপর প্রভাব ফেলবে না। তো এখন কথা হচ্ছে যে সিটা এক্স্যাক্টলি কোথায় বসাবো, আমি তো এই জায়গায় বসালাম। তো 5 কুলম্ব যেহেতু পজিটিভ, 30 কুলম্ব পজিটিভ, 20 কুলম্ব পজিটিভ, তার মানে 30 কুলম্ব কিন্তু একে বেশি বিকর্ষণ করবে। তাহলে বিকর্ষণ করার ফলে এ তো এর কাছে আর থাকতে পারতেছে না, 30 কুলম্ব প্রভাবে কিন্তু এই 5 কুলম্বটা আস্তে আস্তে সরিয়ে দেয়, কার কাছে আসবে? 20 কুলম্বের কাছে আসবে। তাহলে আমরা যে বিন্দুটা নেব সি, সেই সি বিন্দুটা অবশ্যই নেব কার কাছে? 20 কুলম্বের কাছে। তো এইভাবে কিন্তু বুঝে শুনে পয়েন্টটা এখানে বসাতে হবে। তো এখানে আমার কত আছে? 5 কুলম্ব চার্জ, যেহেতু আমাদের অঙ্কটা হচ্ছে 5 কুলম্ব চার্জকে নিয়েই।
এখন আমরা যদি একটু চিত্রে খেয়াল করি, টোটাল ডিস্টেন্স আমাদের আছে 10 মিটার, তাহলে এ আর সি এর দূরত্ব আমরা নিয়ে নেব কত? এক্স। তাহলে 10 যেহেতু টোটালটা ছিল, তার মানে বি আর সি এর দূরত্বটা তখন আমার কত হয়ে যাবে? 10 মাইনাস এক্স। এই এক্স এর মানটা নির্ণয় করলেই আমাদের অঙ্কের কাহিনী শেষ। তারপরে এবার আমরা ফার্স্টে লিখব এ ও সি এর ক্ষেত্রে বল F1, আমরা সূত্র জানি K into Q1 Q2 divided by R square. কে এর মান কত? 9 multiply 10 to the power 9। Q1টা কত? এর চার্জ 20, Q2টা কত? সি এর চার্জ 5, আর এ আর সি এর মধ্যবর্তী দূরত্ব কত? এক্স, তার স্কোয়ার। একইভাবে আমরা বি ও সি এর ক্ষেত্রে, বি ও সি এর ক্ষেত্রে আবার নির্ণয় করব কত? F2। আর F2 মানে আমরা কি জানি? ওই একই কাহিনী, K into Q1 Q2 divided by R square. K এর মান 9 multiply 10 to the power 9, Q1টা কত হবে? বি এর চার্জ 30, সেই 30, সি এর চার্জ কত? 5, সেই 5, এবং মধ্যবর্তী দূরত্বটা কত? 10 minus x square. তো যেহেতু আমাদের বলা আছে যে কোনো প্রভাব থাকবে না, তার মানে অবশ্যই তাহলে লজিক্যালি কি হবে? F1 equal কত হয়ে যাবে? F2। আবার যদি বলে যে লব্ধি বল শূন্য হবে, তাও কিন্তু F1 সমান F2ই হয়ে যাবে। তাহলে F1 এর মানটা আমাদের কত? 9 10 to the power 9 25 divided x square. আর F2-র মানটা কত? 9 10 to the power 9 30 multiply 5 divided 10 minus x whole square. তো এখন যেহেতু টার্গেট আমাদের এক্স এর মানটা নির্ণয় করা, ফার্স্টে আমরা এটাকে একটু ছোট করে নেব। দুই পক্ষ থেকে এই দুইটা কেটে দিলাম, 5 5 কেটে গেল, 0 0 কেটে গেল, তাহলে থাকতেছে আমাদের কত? 2 divided x square 3 divided 10 minus x whole square. পরের লাইনে যায় আমরা পক্ষান্তর করব, কেমন করে? 3 নিয়ে আসবো এখানে, এক্স স্কোয়ার নিয়ে যাবো এখানে, তার মানে 2 divided by 3 x square divided 10 minus x whole square. তার পরের লাইনে আমরা দেখছি যেহেতু দুটোর উপরেই স্কোয়ার আছে, এই দুই স্কোয়ার এই পাশে চলে আসলে কি হয়ে যাবে? রুট ওভার, আর এখানে থাকবে কত? X divided 10 minus x. তো এখন আমরা যদি পরের স্লটটায় যাই, রুট ওভার 2 ভাগ 3, এটার মান আমাদের আসতেছে হচ্ছে 0.81, 0.81 is equal to x divided 10 minus x। এইবার কি হবে, এই 0.81টা 10 মাইনাস এক্সের সাথে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। 0.81 10 minus x is equal to কত হবে, এক্স। তাহলে 0.81-এর সাথে যদি আমরা এই 10টা গুণ দেই তাহলে কত হচ্ছে 8.16। 0.81-এর সাথে যদি এক্সটা গুণ দেই তাহলে কত হয়ে যাবে 0.81 x is equal to কত, এক্স। এইবার আমরা এই দুই এক্সটাকে এক জায়গায় নেব, 8.16 equal to x plus 0.81 x। তো এখন যদি আমরা খেয়াল করি এইটুকুর মানটা কত হবে, এক্স এর সহগ হিসাবে 1 আছে আর এটা সহগ হিসাবে 0.81 আছে, দুইটা মিলে 1.81 এক্স আর এখানে কত 8.16। তাহলে এক্স ইকুয়াল কত হয়ে যাবে, এই 8.16-এর নিচে এই 1.81টা কি হয়ে যাবে, ভাগ। তাহলে যদি আমরা ভাগ করে দেই তাহলে অ্যান্সার আসতেছে 4.51 মিটার। তো এক্স এর মান আমাদের কাউন্ট করা শেষ। এখন এবার একটু ফাইনাল একটু পেঁচাল পাইয়ে নিতে হবে। সে পেঁচালটা কি, সুতরাং 20 কুলম চার্জ হতে 4.51 মিটার দূরে 5 কুলম চার্জ স্থাপন করলে কোনো প্রভাব থাকবে না। এটা কিন্তু লিখে দিতে হবে, নাহলে এক মার্ক আবার কাটে নাই। আর যদি প্রশ্নটা আসতেছে যে লব্ধি বল শূন্য হবে, তখন এই জায়গায় লিখব 5 কুলম চার্জ স্থাপন করলে লব্ধি বল শূন্য হবে। এখন একটা প্রশ্ন দিল যে ডি এই এ ও বি এর মধ্যবিন্দু কিনা, তার সাথে দেওয়া আছে শুধু এইটুকু হিন্টস যেখানে ডি বিন্দুর তড়িৎ তীব্রতা শূন্য। তার মানে ডি বিন্দুটা এ আর বি এর মাঝামাঝি যদি কোথাও রেখে দেই তাহলে এ থেকে ডি এর তীব্রতা আর বি থেকে ডি এর তীব্রতা দুটোই হবে সমান ওরফে শূন্য।
এখন সেই ডিটা এ বি এর মধ্যবিন্দু কিনা সেটা আবার চাওয়া। তো এই প্রশ্নটা সমাধান করার সময় আগে এ বি এর মধ্যবিন্দুটা আমরা নির্ণয় করব। ধরলাম এ বি এর মধ্যবিন্দু, তাহলে এ বি এর আমাদের টোটাল দূরত্বটা দেওয়া আছে কয় মিটার? 10 মিটার। তাহলে এর মধ্যবিন্দু কত? 10 ভাগ 2, 5 মিটার। ফার্স্টে 5 মিটারটা আমরা কাউন্ট করে নিলাম। তারপরে ধরে নিলাম যে এ দেওয়া আছে আমার 40 কুলম, বি দেওয়া আছে হচ্ছে 20 কুলম। তাহলে ডি বিন্দুর তো কোনো চার্জ দেওয়া নাই, কোনো চার্জ যদি না দেওয়া থাকে তখন মনে মনে ডি বিন্দুটার চার্জ ধরে নিতে হয় হচ্ছে পজিটিভ এক চার্জ, অর্থাৎ বিন্দু চার্জটা ধরে নিতে হয়। তাহলে একটা পজিটিভ বিন্দু চার্জ যদি রাখি, 40ও ওকে বিকর্ষণ করবে, 20ও বিকর্ষণ করবে। তাহলে এর বিকর্ষণ যেহেতু বেশি, তার মানে এ যাবে কার কাছে? ডি পয়েন্টটা যাবে বি এর কাছে। তো এখন টোটাল ডিস্টেন্স যেহেতু আমার 10 মিটার, তাহলে ডি থেকে বি এর দূরত্ব নিয়ে নিলাম এক্স, আর বাকিটুকু হয়ে যাবে কত? 10 মাইনাস এক্স। এখন আমরা এই এক্সটা নির্ণয় করব। এক্স নির্ণয় করে এক্স এর মান যদি 5 হয় তাহলে ডি মধ্যবিন্দু, যদি 5-এর চাইতে কম বেশি হয় তাহলে ডি মধ্যবিন্দু না। এবং প্রশ্নে একটা হিন্টস দেওয়া আছে তীব্রতা 0, তখন আমরা নির্ণয় করব একবার এ ও ডি এর তীব্রতা। এবং তীব্রতার সূত্র আমরা কি জানি? E is equal to K into Q divided by R square. K তো জানি 9 into 10 to the power 9, কিউটা আমার কত জানা আছে? 40, আর আরটা কত হবে? 10 মাইনাস এক্স। এখানে আমি একটা কথা বলে নেই, ডি এর চার্জ তো আমরা মনে মনে 1 কুলম ধরেছিলাম, তাহলে কিউ এর ক্ষেত্রে আমরা 40টাই নিলাম কেন? মনে রাখতে হবে বিন্দু চার্জের সাপেক্ষে যখন কোনো কিছু তীব্রতা নির্ণয় করব সেই বস্তুটারই চার্জটাই হবে ওই তীব্রতার চার্জ। এখানে বিন্দু চার্জটা কোনো ফ্যাক্ট না, যেহেতু আমরা এ এর সাপেক্ষে নির্ণয় করতেছি। একইভাবে বি ও ডি এর তীব্রতা, বি ও ডি এর তীব্রতা, তাহলে লজিক্যালি কি দেবো? E2 K Q by R square, K কত? 9 10 to the power 9, কিউটা কত হবে? 20। এইবার আরটা আমরা কত নেব? এক্স, তারপর কি স্কোয়ার। যেহেতু আমার বলা আছে তীব্রতা 0, তার মানে লজিক্যালি কি হবে? E1 equal E2। E1 মানে 9 10 to the power 9, 40 divided 10 minus x square, E টুটা কত? 9 10 to the power 9, 20 divided x square.
তাহলে যদি হিসাব করি, দুই পাশ থেকে এটা কেটে দিলাম, শূন্য শূন্যও কাটা, তাহলে থাকতেছে 4 divided 10 minus x square 2 divided x square. এবার আমরা পক্ষান্তর করব, ফোরের নিচে নিয়ে আসবো 2 আর এটাকে নিয়ে যাব ওই পাশে, তাহলে 4 ভাগ 2 কত? 2, আর এখানে 10 minus x square divided by square. তো এখন দুইটার পরে যেহেতু স্কোয়ার আছে, স্কোয়ারটা এই পাশে আসে কি হয়ে যাবে? রুট ওভার 2 কত? 10 মাইনাস এক্স ডিভাইডেড বাই কত? X square. আর এটার পরেও কত আছে? এই স্কোয়ার দুটাই কিন্তু এই পাশে আসে কি হয়ে গেল? রুট হয়ে গেল। তারপরে আমরা কি করব? কোনাকুনি গুণ, অর্থাৎ root 2 x equal to 10 minus x. এবার এই মাইনাস এক্সটা এই পাশে নিয়ে আসলে root over 2 x plus x equal 10। আমরা যদি এখন একটু খেয়াল করি যে দুই পাশ থেকেই যদি একটা এক্স কমন নেই, তাহলে root over 2 plus 1 equal 10 হয়, তাহলে x equal 10 divided root over 2 plus 1। এটা যদি এখন আমরা অ্যান্সারটা নির্ণয় করতে যাই, তাহলে 10 divided root over 2 plus 1 আমাদের আসতেছে 4.14, 4.14 পাওয়া গেল। তাহলে আমার মধ্যবিন্দু ছিল 5 মিটার, আর এখানে আমরা তীব্রতার ওই ডি পয়েন্টের দূরত্ব পাইছি কত? 4.14 মিটার। তাহলে তো দুইটা সমান হলো না, সুতরাং ডি এ বি এর মধ্যবিন্দু নয়।